আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা হচ্ছে বাচ্চা সেল দিব, মানে আমাদের এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চা আমরা বিক্রি করে দিব। যেগুলা, এগুলোর বয়স কতদিন? এগুলোর বয়স হচ্ছে 2 মাস 5 দিন। দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। আমরা সেল দিতে চাইছিলাম না, এখানে কিছু বাচ্চা অসুস্থ ছিল, ওই যে ওই পাশে রাখছি। আর যেগুলো অসুস্থ ছিল ওইগুলা সবগুলোই মারা গেছে, আর যেগুলো আছে সবগুলা সুস্থ বাচ্চা। দেখেন সবগুলা বাচ্চাই হচ্ছে, এইগুলো হচ্ছে পানির ভিতরে নামে। ওদেরকে সারাদিনই পানির ভিতরে রাখছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তুলে ফেলছি। আর এই যে আমাদের ছোট বাচ্চাগুলো আমরা সেল দিব, এখানে বাচ্চা আছে, এইগুলোর বয়স হচ্ছে 11 দিন। আমরা 15 দিন বা 20 দিন পরে বাচ্চা সেল দিব। আপনারা যারা নিতে চান, আমাদের একদম ব্রডিং করা, মানে আমাদের যতটুকু প্রয়োজন ব্রডিং করা, যতটুকুই প্রয়োজন আমরা ততটুকুই ব্রডিং করছি বাচ্চাকে। সবগুলা বাচ্চা খুবই চঞ্চল, দেখেন সবগুলা বাচ্চা খুবই চঞ্চল, আর সবগুলা বাচ্চাই পানিতে নামে। একদম অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এইগুলা। আমরা এইগুলা বিক্রি করে আরো বাচ্চা নিয়ে আসব। আমাদের টার্গেটই হচ্ছে আমরা 10 দিন ব্রডিং করে বাচ্চা বেচবো, 20 দিন, 30 দিন, 1 মাস, 2 মাস, এভাবে ব্রডিং করে করে আমরা সেল দিব। সেল দেওয়ার পরে কিছু ক্যাশ ক্যাপিটাল হলে আমরা তারপরে হচ্ছে ডিমের জন্যে আপনার কিছু করে আলাদা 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 করে ডিমের জন্য রেডি করে রাখবো, হাঁস ডিমের জন্য রেডি করব। এ দেখেন আমাদের বড় হাঁসগুলা অনেক বড় হয়ে গেছে। এগুলা ঘটনা এখন খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমরা অনেকটাই ঘাবড়ে গেছিলাম, কারণ আমাদের 700 বাচ্চার ভিতরে এই বাচ্চাগুলাই এখন সুস্থ আছে, তাছাড়া ম্যাক্সিমাম গুলাই মারা গেছে। এইগুলা এখন আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। কিন্তু আমরা এর আগে একজন নিতে চাইছিল, আমরা দেই নাই। তার কারণ হচ্ছে আমরা ভাবছিলাম যে এইগুলাও হয়তোবা আপনার অসুস্থ আছে, এই জন্য আমরা ভাবছিলাম যে আমরা যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছি আর কাউকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেবো না, এই জন্য আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা সেল দেবো না বাচ্চাকে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সবগুলার অবস্থাটাই খুবই ভালো, আর সবগুলা পানির ভিতরে আপনার ওরা নিজেরাই নিজেদের খাবার তৈরি করতে পারে এখন। মানে এখন আর পানিতে নামলে আগের মতো প্রবলেমটা হয় না। আগে যেমন পানিতে নামতে চায় না বা আপনার ভিজে গেছে, আপনার ডুবে গেছে, এরকম প্রবলেমটা এখন আর আমরা ফেস করতেছি না। আপনারা যারা বাচ্চা নিতে চান, এগুলোর বয়স হচ্ছে 2 মাস 5 দিন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে 15 দিন বা 20 দিনের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো সব হচ্ছে আপনার মেয়ে বাচ্চা। এগুলো এখানে একটাও পুরুষ বাচ্চা নাই, সবগুলাই হচ্ছে আমরা নিয়ে আসছি মেয়ে বাচ্চা। আর আমরা কয়েকদিনের ভিতরে আরও কিছু বাচ্চা নিয়ে আসব। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর যদি বাচ্চার কোনো প্রবলেম হয় ওইগুলো আমরা ফেরত নেব, সমস্যা নাই। আপনারা এইখান থেকে দেখে নিয়ে যাবেন। মানে আপনারা যদি এইগুলো নিতে চান, আপনারা যদি নিতে চান গাড়িতে বা মানে জার্নি করে যদি নিতে চান, ওইখানে যদি কিছু ক্ষতিগ্রস্ত হয় এগুলো আমরা এখান থেকে দিয়ে দেব। যাই হোক, দেখেন আমরা হাঁসকে খাবার দিচ্ছি, সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখন, যার কারণে এগুলো আমরা সেল দিতে চাচ্ছি এখন। আপনারা নিতে পারবেন। এখানে এই সুস্থ অবস্থায় আমাদের 260টার মতো বাচ্চা আছে এখানে সুস্থ। আর ওই সাইডে কিছু বাচ্চা আছে ওইগুলা অসুস্থ, ওইগুলো আমরা সেল দেবো না, ওইভাবে রেখে দিছি। আর আমরা 2 দিন 3 দিন হলো বাচ্চাকে পানিতে নামাইতেছি। সবগুলো বাচ্চা পানির ভিতরেই আপনার নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারে। এখন আর আমাদের ওদেরকে খাবার দেওয়া লাগে না, মানে আগে যেমন উপরে খাবার দিতাম, এখন আর উপরে দেওয়া লাগে না বাচ্চাকে খাবার, ওরা নিজেরাই তৈরি করতে পারে। এই জন্য আর কি বাচ্চাগুলোকে সেল দিয়ে দেবো আমরা। এগুলা এখন আর কোনো প্রবলেম নাই, আল্লাহর রহমতে সবগুলাই সুস্থ আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এইগুলা 2 মাস 5 দিন বয়সের হাঁস, আর এইগুলার বয়স হচ্ছে 11 দিন। A to Z brooding করা আছে, মানে ভালোভাবে ব্রডিং করা আছে, বাচ্চাগুলোর কোনো প্রবলেম নাই। সবগুলা বাচ্চা এখন পানিতে নিজেরা নিজেদের খাদ্য তৈরি করতে পারে। আপনার ব্রডিংটা ভালো করে করা হয়েছে, আর নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। ওরা হচ্ছে নিজের পা দিয়ে বৈঠাটা ভালোভাবে মারতে পারে। এখন আমাদের যতটুকুই ওষুধ খাওয়ানো প্রয়োজন ছিল এই কয়েকদিন, আমরা ততটুকু পরিমাণই ওষুধ খাওয়াইছি আর পরিচর্যা করছি। আল্লাহর রহমতে এইগুলো আর কোনো প্রবলেম হবে না। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।